ডায়মন্ড কাট কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, শুধুমাত্র ছয় হাজার দুশো টাকা ভাই, মাত্র ছয় হাজার দুশো।
ছয় হাজার দুইশো টাকা।
এটাও ডবল না।
আচ্ছা, ছয় হাজার দুইশো টাকা।
আলহামদুলিল্লাহ। একটা দেখবো রাজস্থানি lehenga.
এই যে দেখেন, অনেক সুন্দর।
রাজস্থানিটা কিন্তু ভাই শুধু আমার দোকানে না, আমার দোকানে বলে মিথ্যে হইব, এটা সব দোকানেই ভাইরাল।
হ্যাঁ, আচ্ছা, রাজস্থানের।
এই ডিজাইনটা মূলত নাই।
জি,
আলহামদুলিল্লাহ রিকোয়েস্ট করবো, মানে ভিডিও দেখা মাত্র লগে লগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবে। এটা মাল শর্ট, একদম সীমিত আমাদের ইউজ পরিমাণ।
আচ্ছা,
এটা পেটে পাঁচটা কালার আছে আলহামদুলিল্লাহ, প্রচণ্ড পরিমাণ কালার, পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে।
শুধু প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো এগারো হাজার পাঁচশো টাকা গুজরাটি দিয়ে ইয়ে রাজস্থানি মাল দিয়ে দিব।
জি, এগারো হাজার পাঁচশো। আচ্ছা,
আর আলহামদুলিল্লাহ একটা আছে গুজরাটি মাল, এগুলো তিনটা করে কালার আছে।
এই যে দেখেন, একদম গোল্ডেন একটা ভাইব।
এগুলো আমাদের গোডাউনে ভাই, গোডাউনে প্রচণ্ড পরিমাণে স্টক করা, প্রচণ্ড পরিমাণ।
জি,
যারা দোকানে বেচার জন্য নেবে তাদের জন্য পর্যাপ্ত ডিসকাউন্ট থাকবে, পর্যাপ্ত ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ।
এটার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো টাকা। এটা অন্যরা অনেক সুন্দর, <clears throat> মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
টপস অনেক সুন্দর ভাই, এগুলো টপস দেখলে মাথা নষ্ট হয়ে যায় আলহামদুলিল্লাহ।
এই যে
অনেক সুন্দর টপস, অনেক সুন্দর, যে কোনো গায়ের রঙের জন্য বেস্ট <clears throat>
অনেক সুন্দর। আচ্ছা, এবার একদম আনকমন একটা lehenga দেখাই,
ভাই আলহামদুলিল্লাহ। আমাদের দোকানে মানে সর্বশ্রেষ্ঠ lehenga <clears throat> গোল্ডেন কালার তো lehenga, এত সুন্দর গোল্ডেন কালার lehenga হয় না, আসেও না, কখনো পাইও না আমরা।
একদম পার্টির জন্য বেস্ট lehenga.
এখন তো বিয়ের মৌসুম, সেজন্য আমাদের এগুলো ভাইরাল ডিজাইন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এগুলো পর্যাপ্ত ডিসকাউন্ট থাকবে। এগুলো মূলত পঁচিশ থেকে ছাব্বিশ হাজার প্রাইস আছে, আমি দিয়ে দেবো ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ভাইরাল ডিজাইন দিয়ে দেবো রাজস্থানি lehenga
ষোলো হাজার পাঁচশো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। ওকে, এবার দেখুন আরেকটা চমৎকার lehenga দেখেন এগুলা।
<coughs> আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা ভিডিওতে ভাইরাল ল্যাভেন্ডার কালার খুব সুন্দর, আর স্টোনগুলো অন্ধকারেও জ্বলবে।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ, অন্ধকারেও জ্বলবে।
এক নাম্বার কাজ পাথর। আর আমাদের can can দেখাই দেন ভাই, এগুলো আপনি হাত ধরতে হবে না, হাঁটু পর্যন্ত হাট can can.
এই যে হাঁটু পর্যন্ত can can. হ্যাঁ, এগুলো কত করে?
এটার প্রাইস থাকবে ষোলো হাজার তিনশো টাকা, ষোলো হাজার তিনশো টাকা।
ষোলো হাজার তিনশো টাকা, একদম বেস্ট lehenga.
ওন্না টপসগুলো অনেক সুন্দর হবে, ওন্না টপসগুলো খুব সুন্দর, মানে দেখার মতো, মানে এত গর্জেস ওন্না, মানে এত গর্জেস টপস আসে না।
এই যে অনেক সুন্দর। জি,
সামনে পিঠে মূলত এক সাইডে কাজ হয়, এটা সামনে পিঠে উভয় সাইডে দোনো সাইডে গর্জেস।
দুই সাইডেই কাজ হবে।
হ্যাঁ, আবার আরেকটা চমক দেখাইতে পাই, মানে মূলত ব্যাক সাইড তো মানে গায়ের লাগানো বোঝা, আমাদের রিপিট করা, নষ্ট হবে না এগুলো।
আচ্ছা, রিপিট করা নষ্ট হবে না।
ষোলো হাজার তিনশো টাকা
ষোলো হাজার তিনশো টাকা। এই যে
আলহামদুলিল্লাহ। মানে আমাদের মানে ইউজ পরিমাণ চলে, এটা মানে মুখে বলার মতো না, ইউজ পরিমাণ চলে।
একদম দেখার মতো একটা lehenga.
যেমন পাইকার বাইদের পাইকার বাইদের চাহিদা, ওন কাস্টমারের চাহিদা থাকে দৈনিক।
হ্যাঁ, জি, বিশাল বড় ঘের।
বিশাল বড় দোকানের ওই মাথা থেকে এই মাথা, দোকানের ওই মাথা থেকে এই মাথা বন্ধু পুরো ঘের, বিশাল বড় ঘের।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, ডবল ওড়না।
আর এটা ডবল না, আমি একটু পয়লা দেখাই, মানে কোমরের কাজ অনেক সুন্দর।
ওয়াও, কি সুন্দর ভাই, কি সুন্দর, একদম দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে এটার এটার প্রথম চমক থাকবে ওনা দুইটা, এই একটা ওনা আমি পয়লা দেখাই, এই একটা ওনা থাকবে, এই একটা ওনা।
হ্যাঁ, এই যে এই একটা ওড়না। হ্যাঁ, এই যে,
আর রাজস্থানি লেহেঙ্গার অন্য হয় বুড়া বুড়া কাজ করা আলহামদুলিল্লাহ।
জি,
এই যে ডিসেম্বর, এগুলো থাকবে ডিসেম্বরের, মানে বিয়ের মৌসুমের, মানে অন্য এত আরি কাজ, বেনারসির মতো অন্য আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আঠারো হাজার তিনশো টাকা।
আঠারো হাজার তিনশো।
হ্যাঁ, আমাদের সব ভিডিওতে ফিক্সড ভাই, এক ভিডিওতে কম এক ভিডিও বেশি এমন না।
আচ্ছা।
আমাদের মূলত পাইকারি হুজুরদের দোকান তো, পাইকারি হোলসেল দোকান, সব ভিডিওতে এক প্রাইস।